পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিসার বা মলদ্বারের যে কোনো সমস্যা থেকে চিরমুক্তি দিতে আমরা নিয়ে এলাম সরাসরি চায়না থেকে আমদানিকৃত 100% অথেন্টিক এবং original Dictamni antibacterial haemorrhoids cream. 100% original ক্রিমটি আপনি চিনবেন কিভাবে? অরিজিনাল এই ক্রিমটির গায়ে ইংরেজি এবং চায়না অক্ষরে নাম এবং সংক্ষিপ্ত বর্ণনা লেখা থাকবে। চায়না রেড সিল মারা থাকবে। ক্রিমটির মুখ ফয়েল পেপার দিয়ে খুব শক্তভাবে ইনটেক করা থাকবে এবং ক্রিমের মুখ ছিদ্র করার জন্য ক্যাপটির মাথায় মাঝখানে সুচালু পিনের মতো থাকবে। ক্রিমটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, তাই সকল বয়সী নারী পুরুষ নিশ্চিন্তে এবং নিরাপদে এটি ব্যবহার করতে পারবেন। 6টি প্যাকেটের ফুল কোর্স এবং 3টি প্যাকেটের হাফ কোর্স হিসেবে অরিজিনাল এই চায়না ক্রিমটি অর্ডার করতে পারবেন। প্যাকেটের সাথে থাকা টিউবটির সাহায্যে দিনে 2 থেকে 3 বার ক্রিমটি ব্যবহার করবেন। ব্যবহারের আগে অবশ্যই আক্রান্ত স্থানটি এক চিমটি লবণ মিশ্রিত গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিসার বা মলদ্বারের যে কোনো রোগের যন্ত্রণা থেকে চিরমুক্তি পেতে নিজের জন্য অথবা আপনার পরিবারের কোনো প্রিয়জনের জন্য ক্রিমটি অর্ডার করতে এখনই শপ নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। ধন্যবাদ।